হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা যারা বর্তমানে ভাবতাছেন যে ফেসবুক থেকে লাখ লাখ টাকা আর্নিং করবেন, সকল কাজ কাম বাদ দিয়ে আপনারা ফেসবুকে লেগে আছেন, তো বর্তমানে যে একটি বিষয় যে আপনারা চাইলে কিন্তু বর্তমানে ফেসবুক আর্নিং সোর্স যে এতটাই কম যে এখান থেকে চাইলে একটি মানুষের মাসে ধরেন সামথিং কিছু আর্নিং হতে পারে, বা ওই রকম আগের মতো লাখ লাখ টাকা ইনকাম করবেন, তো এমন চিন্তা ভাবনা থাকলে এটা আসলে ভুল। কারণ হচ্ছে বর্তমানে ফেসবুক থেকে খুব কম আর্নিং সোর্স হচ্ছে, বা অনেক আগে যতটা দিত তার থেকে কিন্তু প্রায় 80% ইনকাম কমিয়ে দিয়েছে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার হতে চাচ্ছেন নতুন, বা ফেসবুক থেকে আপনি আর্নিং করে কিছু একটা করতে চাচ্ছেন, তো এমন আশা থাকলে আসলেও হ্যাঁ ঠিক আছে, আশা থাকা ভালো, আপনি লেগে থাকেন, কিন্তু আপনার ফেসবুকের পাশাপাশি অন্য একটি ভালো স্থায়ী একটি কর্মসংস্থান ঠিক করে তারপর যদি আপনারা ফেসবুকে লেগে থাকেন তাহলে আশা করি ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। কারণ সবকিছু বাদ দিয়ে যদি আপনি এই ফেসবুকের পিছনে পড়ে থাকেন, তো ভাই বর্তমানে ফেসবুকে আপনাকে যে আর্নিং দিবে বা যা ইনকাম হবে, এটা দিয়ে একটি লোকের সারা মাসে চা খাওয়ার বিলও হবে না। শখের বশে আপনি অনেক কিছুই করতে পারেন, সেটা ভালো। হ্যাঁ, অনেক আগে ফেসবুকে অনেক কিছু দিত, কিন্তু বর্তমানে আপনি ফেসবুকে নতুন অবস্থায় কাজ করে আপনার পেজ আইডি মনিটাইজেশন এনে লাখ লাখ টাকা ইনকাম করা এটা আসলে স্বপ্নের মতো হয়ে গেছে। কারণ রিলসে ইনকাম অনেকটাই অফ করে দিছে, বা ফটোতে ইনকাম হচ্ছে। এখন আপনি একটি ফটো ছাড়লেন, তো আপনার ফটোতে তো লাখ লাখ রিচ হবে না বা লাখ লাখ মানুষে কমেন্ট করবে না। সেটা কখন করবে? আপনি যখন পুরাদমে ফেমাস হয়ে যাবেন বা আপনার একটি ভিডিও বা আপনার ফেস ভ্যালুটা যখন ফেসবুকের কাছে যথেষ্ট ভাইরাল হয়ে যাবে, তখন কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন। তো ওই পর্যন্ত যাইতে যাইতে কিন্তু জীবনের অবস্থা লড়াদশা হয়ে যাবে। কথাগুলো অপ্রিয় হলেও সত্য। তাই বলি যে কোনো একটা ইনকাম সোর্স আপনি ভালোভাবে ঠিক করে বা কোনো একটা আর্নিং বা একটি জায়গা থেকে আপনার আর্নিং আসতেছে, তো এরকম একটা জায়গা ঠিক করে যদি আপনি ফেসবুকে লেগে থাকেন, এটা ভালো, এটা ফিউচার হতে পারে। তাই বলি যে সব কাম কাজ বাদ দিয়ে আপনি ফেসবুকে না লেগে থেকে কোনো একটা আর্নিং সোর্স আপনি ভালোভাবে ঠিক করে তারপর আপনি ফেসবুকে লেগে থাকেন, আশা করি ভালো কিছু হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।